আমি এখন দাঁড়িয়ে আছি যমুনা নদীর নলিন বাজার পয়েন্ট, গোপালপুর, টাঙ্গাইল। আপনারা দেখেন, এটা পাকা রাস্তা, তারাকান্দা রাস্তা। নদীতে পানি এসেছে আজ পাঁচই জুন দুই হাজার পঁচিশ, পাঁচটা ছত্রিশ সাঁত্রিশের মতো সময়। এই পানি তিন চার দিন আগেও কম ছিল, তিন দিনে স্থানীয়দের কাছ থেকে জানতে পারলাম যে এখানে চার তিন থেকে চার হাত পানি বৃদ্ধি পেয়েছে। আপনারা দেখেন দূরে চর, চরগুলা ডুবে গেছে। জুম করে যদি দেখানোর চেষ্টা করি, দেখেন চরগুলা ডুবে গেছে। নদীতে পানি, দূরে নৌকা যাচ্ছে। পানি আর পানি। নলিন বাজার পয়েন্ট থেকে বলতেছি আমি। আপনাদেরকে আমি যদি দেখাই, এই দেখেন তারাকান্দা ঢাকা রাস্তা। তারপরে আমরা যে আরেকটু দেখাই আপনাদেরকে, মসজিদ, ঠিক মসজিদের নিকটই নদীতে নৌকা করে মানুষ চর অঞ্চলে যাচ্ছে। সেই দৃশ্যটা আপনাদেরকে আমি এখন দেখাবো, জাস্ট অল্প হইলে একটু দেখবেন। এই হলো নদীর ঘাট, এখান থেকে মানুষ প্রতিদিনই চর অঞ্চলের দিকে চলে যায়। চর অঞ্চলের মানুষের একমাত্র রাস্তায় নৌকা, নৌকা ছাড়া তাদের যাতায়াতের কোনো সুযোগ নেই।
কালকে আইলাম আমি মোটরসাইকেল নিচে নামাই
স্থানীয়দের কাছ থেকে জানা যায় যে তিন থেকে চার হাত পানি তিন দিনই বেড়েছে। সামনে কিন্তু চর ছিল, চরটা ডুবে গেছে। আমি মোহাম্মদ Mosharaf হোসেন, দৈনিক গণমানুষের আওয়াজ।